হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমার হাজব্যান্ড যেদিন বিদেশ থেকে আসে সেদিনকার ভিডিও আর কি টুকটাক যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি। আসলে এখন অনেক ব্যস্ততা, সেজন্য ইউটিউবে আসলে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো যতটুকু পারি আর কি ভিডিও টুকটাক করে ভিডিও করে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার হাজব্যান্ড তো দুপুরে আসছে, তো উনি এসে ফ্রেশ হয়ে আর কি খাওয়া দাওয়া করে এখন ঘুমাইছে। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম লাকেজগুলো, যেহেতু এগুলা খুলে ফেলা হবে তখন তো আর এভাবে প্যাকেটিং থাকবে না। তো প্যাকেটিং অবস্থায় একটু ভিডিও করে নিলাম, সাথে আমার ছোটো মেয়েটাও আছে। তো লাকেজ নিয়ে আসলে বাচ্চাদের ভিতরে একটা উত্তেজনা কাজ করে যে কখন এটা খোলা হবে, জাদুর বাক্সের ভিতরে কি আছে। মানে লাকেজ খোলা নিয়ে এটা কিন্তু আসলে আমাদের সবার একটা আগ্রহ যে লাকেজের ভিতরে কি আছে, কি নিয়ে আসছে সেটা দেখব। তো আমরা সবসময় আর কি বাসার সবাই একাত্র হয়ে তখনই লাকেজটা খোলা হয়। তো উনি আসছে তো দুপুরবেলা, দেখা যাচ্ছে ওই দিন আর খোলা হয়নি, মানে রাতের বেলা খোলা হবে। ছোটো মেয়ে টিচার চলে গেছে, তারপরে রাত 9টার পর আমাদের এই লাকেজগুলো আর কি খোলা হয়েছে। তো দেখা যাচ্ছে হ্যান্ড ব্যাগে যে চকলেট ছিল বাচ্চারা তো ওগুলাই মানে সারাদিন খেয়েছে। আমার বুড়িমাটা পুচকি আম্মুটা আসা মাত্র বাবা চচের দাও, বাবা চচের দাও বলে পাগল বানিয়ে ফেলছে। তো ওকে চচের দেওয়া হয়েছে, আমার ছোটো মেয়েরা তো সবাই আর কি চকলেট খেয়েছে। তো এখন রাত 9টার দিকের ভিডিও এটা, একে একে সবগুলা আর কি ব্যাগ খুলতেছে, জাদুর বাক্সের ভিতর থেকে কী কী বের করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ইনি তো দেখা যাচ্ছে যে একদম লাকেজ ভরে ব্যাগ ভরে শুধু চকলেটই নিয়ে আসে, কারণ বাচ্চারা এত চকলেট পছন্দ করে, সে যে কত রকমের চকলেট নিয়ে আসে। সে কুয়েত থেকে চকলেট কিনে নিয়ে আসে, যদি কোনো দেশ ট্রানজিট হয়ে আসে সেখান থেকে চকলেট কিনে নিয়ে আসে। তো এবার তিনি ডাইরেক্ট আসছে, সেজন্য কুয়েত থেকে সবগুলো নিয়ে আসছে। এর আগে দেখা যায় দুবাই হয়ে আসছিল, তখন দুবাই থেকে চকলেট নিয়ে আসছে। আর এই চকলেটটা, এই বক্স চকলেটগুলো অনেক দামি চকলেট। তারপরে দেখা যাচ্ছে এগুলো 4টা নিয়ে আসছে, দুই মেয়ের জন্য দুইটা, পুচকি আম্মুর জন্য একটা, আমার ভাগ্নির মেয়ে আছে বাসায় তার জন্য একটা। তো বাচ্চাদের আবদারে এর বাবা শুধু চকলেট আর চকলেট নিয়ে আসে বেশি করে। তো বাচ্চাদের তো আসলে চকলেট হলে আর কিছু লাগে না, তো চকলেট খুবই পছন্দ করে। তো আমার ভাগ্নির মেয়ে, ওর জন্য এক বক্স, পুচকি আম্মুর জন্য এক বক্স, আমার দুই মেয়ের জন্য দুই বক্স। তো এরা তো এই চকলেটটা পেয়ে মহা খুশি। তো আমার প্রিয় আপু ভাইদের জন্য আর কি চকলেট, যে যার যেটা পছন্দ নিয়ে এখান থেকে খাওয়া শুরু করবেন। সবার জন্য আর কি চকলেট উন্মুক্ত করে দিলাম, যার যেটা ভালো লাগে নিয়ে নিয়ে খাবেন। তো আসলে এগুলো তো একা খাওয়ার জিনিস না, তো আমার প্রিয় আপু ভাইয়েরা কাছে থাকলে সবাইকে দিয়ে খেতে পারতাম। তো মোবাইল থেকে যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তো এখানে তো এই চকলেটটা সত্যি খেতে ভীষণ মজা। তো একে একে অনেক কিছু মানে কসমেটিক, চকলেট যত যা কিছু আনা হয়েছে, ট্যাং আনা হয়েছে, তো একে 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 সবগুলো বের করতেছে।
তো আমি গতকাল ভিডিও দিয়েছিলাম, ভিডিও আসলে মোবাইলে করা আছে কিন্তু এডিট করে ভয়েস দিয়ে আসলে ওইভাবে সময় পাইতেছি না। তো এক সপ্তাহ হয় আমার হাজব্যান্ড আসছে, তো গতকাল ভিডিওতে বলেছিলাম, তো ব্যস্ততার কারণে। তো আমার সব প্রিয় আপু ভাইয়ের অনেক সুন্দর করে কমেন্ট করছে আপুরা যে আমাকে কেউ ভুলে যায়নি, আর সবারই একটাই রিকোয়েস্ট, তুমি বেশি বেশি করে ভাইয়াকে সময় দাও। হ্যাঁ আপুরা, আমি এখন তোমাদের ভাইয়াকে বেশি বেশি সময় দিতেছি। দেখা যায় ঘরে টুকটাক কাজকর্ম এটা সেটা মিলে সময় করতে পারতেছি না। তবে আমি যখন যতটুকু সময় পাই আমি সব আপু ভাইয়াদের ভিডিও দেখি, হয়তো অত টাকা বড় করে কমেন্ট করতে পারি না, বিস্তারিত A to Z comment করতে গেলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হয়, এখন আর সেটা পারি না। দেখা যাচ্ছে যে কাজের কর্মের সময় যে কোনো ব্যস্ততার সময় ভিডিওটা অন করে রাখি, জাস্ট ছোট্ট করে একটা কমেন্ট করে দেই, ফুল ওয়াচটা করে দেই, কিন্তু বিস্তারিত কমেন্ট করতে পারি না। তো কেউ কিছু মনে করো না, এতটুকু বিশ্বাস রেখো যে যার ভিডিওটায় ছোট্ট করে কমেন্ট করি না কেন তার ভিডিও আমি ফুল ওয়াচ করি, এতটুকু বিশ্বাসটা রেখো প্রিয় আপু ভাইয়ারা। তো এখানে দেখো তোমাদের ভাইয়া লাগেজ খুলতেছে, তো সে লুঙ্গি পরা ছিল, তো তার দিকে আর ক্যামেরাটা ধরা হয় না, জাস্ট শুধু সে খুলে দিতেছে জাদুর বাক্সে কি কি আছে। তো এখানে 1 কেজি এলাচ, আধা কেজি বাদাম নিয়ে আসতে বলছিলাম, বাদাম, সাবান, শ্যাম্পু আর হচ্ছে দুধ। কুয়েতের এই উটের দুধটা খেতে এত মজা, এটাতে সেমাই পায়েস রান্না করলেও ভালো লাগে, চা খেতেও ভালো লাগে। আমার শাশুড়ি তো এটা ভাত দিয়েও খায়, তার খুবই পছন্দ। তো প্রতি বছর সে এগুলো নিয়ে আসে। দেখা গেছে যে কুয়েতে তো আসলে ওই ডিব্বাটা আনতে দেয় না, মানে কৌটা যেটা আগে আনা যেত, এখন কয়েক বছর যাবত আনতে দেয় না, সেজন্য সে এটা পলি ব্যাগে করে ডবল করে নিয়ে আসছে, ডবল করে পলি ব্যাগ দিয়ে। তো দেখা যাচ্ছে যে এভাবে নিয়ে আসলে পরে বক্সে ভরে রেখে দেবো আর কি। আর এই যে সাবান শ্যাম্পু জাদুর বাক্স, তো বিদেশ থেকে আসলে সাবান শ্যাম্পু, এটা সাবান আনে না, সরি, সে কখনোই সাবান আনে না, শুধু শ্যাম্পু, লোশন, কন্ডিশনার, এই তো স্নো, মেয়ের জন্য দুইটা সেন্ট, আর হচ্ছে ভাইগনার জন্য সেন্ট, এ তো এই টুকটাক কসমেটিক নিয়ে আসে। সে কখনোই সাবান নিয়ে আসে না। আমি আমার এই লাইফে আমি তাকে দেখিনি কখনো সাবান আনতে। তো শুধু সে একবারই জনসন সাবান আনছিল আমার ছোটো মেয়ের জন্য, সেটা অনেক আগে। তো এবার জনসনের বডি ওয়াশ নিয়ে আসছে, বড় মেয়ের জন্য বডি ওয়াশ, আর শুধু বেশি করে শ্যাম্পু আর লোশন নিয়ে আসছে। তো এখানে কফির প্যাকেট আছে, ট্যাং কফির প্যাকেট, আর পুচকে আম্মুর জন্য পিডিয়াশু, এই টুকটাক জিনিস আর কি নিয়ে আসছে। বিদেশ থেকে আসা মানে তো এখন মনে করেন কসমেটিক এগুলাই, স্বর্ণের যে দাম, এখন তার পরিবারের সবার জন্য স্বর্ণ কিনে আনাটা সম্ভব হয় না। তারপরে নিয়ে আসছে বড় মেয়ের জন্য। তো আমার হাজব্যান্ড আমার বিয়ের পরে 17 বছর যাবৎ বিদেশ আছে, তো উনি তো প্রতি বছর বছর আসে। আমি আজও পর্যন্ত দেখিনি যে সে স্বর্ণ ছাড়া দেশে আসে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালোই লাগে। যখন যেরকম আর কি আর্থিক অবস্থা থাকে সেই অনুপাতে সে স্বর্ণ কিনে নিয়ে আসে। কোনো বছরই তাকে আজও পর্যন্ত আমি স্বর্ণ ছাড়া খালি হাতে দেশে আসতে দেখিনি। তা এখন স্বর্ণের দাম বেশি, সেজন্য অতটা বেশি আনতে পারে নাই, জাস্ট শুধু বড় মেয়ের জন্য একটা চেন নিয়ে আসছে লকেট সহ, ওটাও আপনাদের সাথে শেয়ার করব।
এক এক বছর এক এক মেয়ের জন্য নিয়ে আসে বা এক এক বছর আমার জন্য নিয়ে আসে, তো টুকটাক ঘুরে ফিরে সবার জন্য নিয়ে আসে। এখানে আছে Garnier face wash, Fair Lovely snow. আর আমি তো এর আগে সিসা তেল দিতাম, তো সিসা তেল নিয়ে আসতো, এবার নিয়ে আসছে সেভেন অয়েল তেলটা নিয়ে আসতে বলছি। বাইরের দেশের তেলগুলো অরিজিনাল জেনুইন, খুবই ভালো। আমি দেখা যাচ্ছে আমি বাইরের তেলগুলাই দেই, তারপর আমার মাথার চুল তো ভালো না। আর এগুলা কম্বল নিয়ে আসছে, এসি কম্বল। দেখা যাচ্ছে এসির মধ্যে পাতলা কম্বল হলে বেশ ভালো লাগে। তো দুই মেয়ের জন্য দুইটা, শাশুড়ির জন্য একটা, তিনজনের জন্য তিনটে এসি কম্বল নিয়ে আসছে, পাতলা একদম, গায়ে দিয়ে খুবই মজা। বুড়ি মা তার পিডিয়াশো পেয়ে তো ভীষণ খুশি, আর বসে বসে চকলেট খাইতেছে। সে শুধু বলবে বাবা চকলেট দাও আমি খাই। তার এই কথাটা শুনতে এত ভালো লাগে, সেজন্য তার বাবা সবগুলা চকলেট নিয়ে তার সামনে দিছে যে তুমি খাও। আর এই তো সবগুলা এখন নিচ থেকে আমি গোছাবো। আমার ছোট মেয়ে, বড় মেয়ে সবাই মানে হাতে হাতে কাজ করতেছে। আমার হাজব্যান্ড তো লাকেজে সবগুলা বের করে দিছে যে এগুলো এখন কে কাকে কোনটা দিবা বা গুছিয়ে রাখো, যেটাই করো করো। তো এখন আমি এগুলা করবো। দেখা যাচ্ছে যে সাবান শ্যাম্পু যতই দেখা যাক এতগুলো আনা হয়েছে, তো সবাইকে তো দিতে হয়। আমার বোন আছে, মা আছে, যা আছে, ননস আছে, তারপরে হচ্ছে শাশুড়ি, মানে সবাইকে, ভাগনা বউ, ভাইস্তা বউ, তো যাকে যতটুকু পারি আর কি টুকটাক করে দেব। তো এখন এইভাবে গুছিয়ে রাখবো, গুছিয়ে ভাই আমার বোনের ছেলে মেয়ে আছে, তো সবার জন্য আর কি টুকটাক করে কসমেটিক আনা হয়েছে। আর বাচ্চারা তো চকলেটে খুব পছন্দ, আর এই বাউন্টি চকলেটটা আমার এত পছন্দ, মানে কি বলবো। তো প্রতি বছরে আপনাদের ভাই আমার জন্য মানে এই চকলেটটা এক্সট্রা করে আনবেই, মানে পছন্দ করি সেজন্য। আর কফি তো আমার বড় মেয়ে খুব পছন্দ করে। আর এখানে তসবি নিয়ে আসছে আমার যে ছোট মেয়ের টিচার, তো তার মার জন্য আর কি তসবি চাইছিল। তো আমার হাজব্যান্ড বলতেছে শুধু তসবি কি কাউকে একা দেওয়া যায়, তো তার সাথে তো জায়নামাজটাও দিতে হবে। তো জায়নামাজটা ভিডিও করতে ভুলেই গেছি। তো আমার ছোটো মেয়ে টিচারের আম্মুর জন্য দুইটা তসবি, তার বাবা মার জন্য দুইটা তসবি, আর হচ্ছে তার মার জন্য একটা জায়নামাজ। তো স্যারকে দেওয়াতে স্যার এত খুশি হয়েছে যে আপা আমি তো শুধু তসবির কথা বলছিলাম, সাথে জায়নামাজও। পরে বললাম ওর বাবা বলতেছে শুধু তসবি তো আর দেওয়া যায় না, সাথে জায়নামাজ, নামাজ পড়বে, তো আল্লাহ তাকেও সওয়াব দান করবে, যে তাকে গিফট করছে তাকেও সওয়াব দেবে। তো কথাটা শুনে স্যার খুব খুশি হয়েছে। আর এই হচ্ছে মেয়ের জন্য চেন, এটা হচ্ছে তার এসএসসি পরীক্ষার সালামি। তো এসএসসি পরীক্ষার সময় তো সবাই তাকে টাকা দিয়েছে বেশি বেশি। তার বাবা বলছিল যে টাকা দিলে তো সেই খরচ করে ফেলবা, তো আমি আসার সময় তোমার জন্য কিছু নিয়ে আসবো নি, তুমি কি চাও? তো ছোট বড় মেয়ের জন্য হাতের ব্যাস, চেন, কানের দুল সবই তো আনা হয়েছে। তো তারপরেও বলতেছে যে আগের চেনটা বড়, তো ওটা ও পরতে চায় না, দেখা যাচ্ছে ওটা আমি নিজে পরি। আবার ছোট মেয়ের জন্য চেন, আংটি এগুলো আনা হয়েছে। তো মেয়ে বলতেছে যে ছোট দেখে একটা চেন আনবা, সাথে ছোট্ট একটা লকেট। তো এই চেনটা মেয়ের জন্য নিয়ে আসছে। স্বর্ণের যে দাম, মানুষ কি কিনবে বলেন, আমাদের মতো মধ্যবিত্তদের জন্য খুবই কষ্টকর হয়ে গেছে। আর এখানে দুইটা সেন্ট আসছে, আনছে আর কি। প্রত্যেকটা বাবার কাছে তার মেয়েরা হচ্ছে রাজকন্যা, এটা আমি বরাবরই বলি। তার বাবার কাছে যদি মেয়ে কোনো কিছু বলে যে এটা আমার লাগবে, তো তার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টাটাই করে।
তার দুইটা এই সেন্ট দুইটার এতই দাম যে আমি শুনে খুবই রাগ করছি যে এত দাম দিয়ে মানুষ সেন্ট আনে। এই ছোট বক্সের এই সেন্টটার দাম আপনার ৯,৯০০ টাকা, চিন্তা করা যায় বলেন। আর এই বড় সেন্টার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। এই দুইটা সেন্টের দাম দিয়ে আমি তো পরে আমার আপনাদের ভাইয়ের সাথে রাগ করছি যে দুইটা সেন্টের দাম দিয়ে তুমি আরেকটা স্বর্ণের কিছু আনতে পারতা। এই ছোটোটার দাম হচ্ছে ৯,৯০০, মানে ১০০ টাকা কম ১০,০০০, আর ওটা হচ্ছে ৭,৫০০। এই দুইটা সেন্টার আনছে বড় মেয়ের জন্য, সে আবার সেন্ট খুব পছন্দ করে, তো তার জন্য নিয়ে আসছে এত দাম দিয়ে। মেয়েদেরকে তো এতই ভালোবাসে যে মানে মেয়ে বলতে অজ্ঞান। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার কথা ও কাজে কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যথাসাধ্য চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, হয়তো বা রেগুলার দিতে পারবো না, দু একদিন পর পর চেষ্টা করব যতটুকু আর কি পারি ভিডিও দেওয়ার জন্য। আর আমি সব আপু ভাইয়াদের ভিডিও যথাসাধ্য চেষ্টা করি দেখার, দেখব কাজের ফাঁকে ফাঁকে, কারণ সংসারে কাজকর্ম আছে, বাচ্চা আছে, আবার হাজব্যান্ড আসছে এতদিন পরে, দেখা যাচ্ছে ব্যস্ততা বেড়েই গেছে, অনেক ব্যস্ততা। তো মেয়ের সেন্ট দুইটা কেমন হয়েছে, মেয়ের চেনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আর দোয়া রইল। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।